আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনটঘাট মাছের আড়তের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার তাজা তাজা ইলিশ মাছ নিলামে কত টাকা বিক্রি করে। আজকে যারা ইলিশ মাছ কেনার জন্য অপেক্ষায় আছেন তারা এই আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন ইলিশ মাছের দাম মৈনটঘাটে কখন কোন টাইমে কেমন দামে বিক্রি হচ্ছে। পদ্মার তাজা তাজা 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশ এবং ছোট বড় সকল সাইজের ইলিশের দরদাম এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই।
পদ্মার ইলিশ মাছ নিয়ে আসছে, ঘাটে যাচ্ছে, বিক্রি হবে।
আয় পাইকার এক তাজা, এক তরতাজা ছবি তুলেন ভাই, এক তরতাজা দেখছেন? আমার আগে ওই বোন নিচ্ছি পরে নিবি। এখন কত? আয় কত করাই পাইকার ইলিশ গেল নাসিম ভাই কো এই নাই। ওই দাদা লিগলা, দাদা লিগলা সময় দেখ কি রে। ওই কত? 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 আয় 800 টাকা, 800 900 টাকা, 1000 টাকা, 1000 1000 টাকা, 1000 টাকা, 1000, 11 টাকা, 12 টাকা, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200। এটা দে
1200 টাকা বিক্রি হয়ে গেল।
1200 নে।
পদ্মার চিংড়ি মাছ, বড় মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু আসছে এখানে।
1700, 1700 টাকা, 1700, 1700 তিনজন, 1700, 1700 টাকা। আর এই যে এইটা সব ওহিরে বুঝেন না, সব সব 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700।
ওই ভাই ক্যামেরা কুমড়ে সরাই ব্যাপারী খারাপ দে, এত তো টাইম কোন যাবো না, ব্যাপারী খারাপ দাও।
কেন গুলো আগে
কত?
আর কত কার?
কত লেখছো? 1500 টাকা দিলে 1500 টাকা দে মেম্বর।
একটা কম না
1700 তো কি বা কুবেরছে না, ওই 1700 কে বেরছে না।
বেজাল মধ্যে আছে।
আল্লাহ এমন করো একবারে।
কত? 1500 টাকা, 1600 টাকা, 1700, 2000 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2500, 2600, 2600 আগে, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, এইটা এইটা 2600, 2600, 2700, ধর হেডাম
চলে গেছে গাড়ি। দাও 2700 দাও, 2600 দাও। 60 টাকা হয়েছে তোমার, দাও।
2700, 28, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 250, 250 টাকা ভাই।
250 টাকা বিক্রি হয়ে গেল।
মাছ আগে পোলা হাতে নিয়ে যাবো কিন্তু ধরে। ও ব্যাগ আর কত কত? 1500 টাকা, 1600 টাকা, 1700, 1800, 2000 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা।
ওই টাকা দিব কিটা?
সরান। আর 2600 লেখেন।
রফিক, রফিক শেষ নি?
হ্যাঁ, আর কত টাকা? কত? 1500 টাকা, 1600 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1900, 2100, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400,
2700 টাকা বিক্রি হয়ে গেল।
2400 টাকা, 2400, 2400, 2500 টাকা, 2600, 2600 টাকা,
2500 দিবার চাই, এটা কথা হইলো 2800।
3500 টাকা, 3500।
1.5 কেজি সাইজের ইলিশ।
একবারে 2000, 2000 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা। মাছটা আগে নয় যান, পোলাপান নিয়ে যাবো, মাছটা নয় যান হাতে করে। 3100, 3100 টাকা, 3100, 3100 দিবেন, 3200, টাকা 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3200।
32। এটা ব্যাগ দিয়ে দে বুড়ে এটা জসিমের না?
3300 টাকা বিক্রি হলো মাছগুলো।
3200 টাকা, 3200 টাকা। ওই সারা টাকা 3300। কার নাম লেখো? এই যে ভাই, কার নাম লেখো? হ্যাঁ? আচ্ছা, এলে হাজার আর কত দাম? কত কত? 1600, 1600।
ভাই, আগে 200 টাকা দেন তাকে।
1500 টাকা, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
আগে 200 টাকা দেন তো ভাই।
কুপাইবো কুপাইবো।
1900। কত? 19। হ্যাঁ।
বড়টা তুই পাইছ?
কাটাকাটি বাল করবার দাস কি করবে?
তাজা ইলিশ সবে মাত্র ধরে নিয়ে আসলো।
কাম বাগাই দিছে আজকে ইয়ে ওই যে ওই আপনার কাছে কাতল কিনা।
ঘাটে লোকজন নাই, একদম শেষ বাজার কিন্তু
কত কইছেন কোন? কত কত কইছেন? পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, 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 পাকা 1700।
খালি বাজারে মাছ।
কেন দিব মাছ?
এই যে তাড়াতাড়ি গেল।
পাকা 1700। কত কইছো কাকা? কত কইছেন?
ওই 1500।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1550, 1550, 1550, সকালবেলা 2000 লাগছে 1550, 1550, সকালবেলা 2000 লাগছে 1550, 1550, 1550, 1600, 1600 টাকা, 1600 টাকা দেন। হরান হরান হরান।